এই রূপচাঁদা মাছের ফ্রাইটা আমার কাছেও বেশ মজা লাগে। আজ আমি আপনাদেরকে দেখাবো এই রূপচাঁদা মাছের ফ্রাইতে কি কি মশলা দিলে সব থেকে বেশি মজা হয়ে থাকে। আপনাদের আর কক্সবাজার যেয়ে এই রূপচাঁদা মাছের ফ্রাই খাওয়া লাগবে না, এখন থেকে আপনারা বাসায় বসেই এই রূপচাঁদা মাছের ফ্রাই খেতে পারবেন। এই রূপচাঁদা মাছের ফ্রাইগুলো আমি আমার বসের জন্য তৈরি করেছি। আমার বস খেয়ে খুবই প্রশংসা করেছে যে খুবই মজা হয়েছে। একদম পারফেক্ট ভাবে কিভাবে করে আপনারাও রূপচাঁদা মাছের ফ্রাই তৈরি করবেন আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখাবো। তো ফার্স্ট আমার এখানে মাছগুলো খুবই সুন্দর করে কেটে নিয়েছি। আপনারাও আমার মতো করে একদম সুন্দর করে মাছগুলো কেটে ভালো করে ওয়াশ করে নেবেন। একটু লবণ ভিনেগার দিয়ে ভালো করে ওয়াশ করে নিলে মাছের থেকে আর কোনো গন্ধ আসবে না। এখন একটা বলের ভিতরে এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একদম অল্প পরিমাণ। তারপরে দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ফিশ সস দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া। এখন দিয়ে দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, একদম হাফ টেবিল হাফ টেবিল চামচ করে আপনারা দিয়ে দিবেন সবগুলো। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম লেবুর রস, বড় সাইজের একটা লেবুর অর্ধেক পরিমাণ রস এখানে দিয়ে দিবেন। তারপরে এই মশলাটা খুবই ভালো করে আপনারা মিক্স করে নেবেন। দেখেন আমি কিভাবে করে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এখানে কিন্তু টোটাল ছয়টা রূপচাঁদা মাছের জন্য এই মশলাটা তৈরি করেছি। আপনাদের কম বেশিও আপনারা করে নিতে পারেন। তো মাছগুলো খুবই ভালো করে মশলা দিয়ে আপনারা চাইলে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা অথবা রেখে দিতে পারেন, অথবা আপনারা সাথে সাথেও এই মাছগুলো ফ্রাই করে নিতে পারেন। তা আমি কিছুক্ষণ মাছগুলো রেখে দিয়েছিলাম, তারপর অল্প একটু ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, তারপরে ময়দা। কর্নফ্লাওয়ার আমার এখানে দুই টেবিল চামচের মতো আর ময়দা এক টেবিল চামচের মতো দিয়ে আবারও খুবই ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে আপনারা মাছগুলো ফ্রাই করে নেবেন, তাহলে একদম পারফেক্টভাবে আপনারা ফ্রাই করতে পারবেন। এমনকি খেতেও খুবই সুস্বাদু হয় যদি এভাবে করে পারফেক্টভাবে আপনারা মশলা দিয়ে থাকেন। তো এখন আমি চুলার হিটটা হালকা হালকা রেখে এই মাছগুলো খুবই সুন্দর করে ফ্রাই করে নিব। আর অবশ্যই তেলের হিট একদম মিডিয়াম রাখার চেষ্টা করবেন, একদম বেশিও না একদম কমও না। কম রাখলে আপনার বেসনগুলো ছেড়ে দিবে মাছের থেকে, তাহলে মাছগুলো ভাজা আপনার সুন্দর হবে না, দেখতে ভালো দেখা যাবে না। তা আপনারা মাছগুলো চুলার হিটটা হালকা হালকা রেখেই অনেকক্ষণ ধরে আপনারা ফ্রাই করে নেবেন, তাহলে একদম পরিপূর্ণভাবে মাছগুলো খুবই সুন্দর মতো ফ্রাই হয়ে যাবে। আর রূপচাঁদা মাছে অবশ্যই আপনারা লবণটা একদম কম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রূপচাঁদা মাছ টেস্টটা ভালো আসে, কারণ রূপচাঁদা মাছে এমনিতেই একটু লবণ হালকা থাকে।